এই সিফাত, এদিকে আয়।
হুম, ক।
এইটা একবার ভাব, ডিম আগে আইছে না মুরগি?
এটা আবার কেমনে কই, মুরগি আগে আইছে নাকি ডিম আগে আইছে?
আরে বোকা, ডিম থেকেই তো মুরগি বের হয়।
এটাও তো ঠিক, কিন্তু মুরগি ছাড়া ডিম পারবো কে? ডিম পাওয়ার জন্য তো মুরগি লাগবো।
তুই তো বেটা গেজায় ফেললি। আবার ভাব, ডিম হতে পারে অজানা পাখি, ওইটা থেকেই মুরগি হইছে, সায়েন্স এটাই কয়।
তামিম, সায়েন্স যেটাই বলুক, আমি নিজের চোখে দেখছি যে মুরগি ডিম পারে। দশ কথার এক কথা, মুরগি আগে।
কিন্তু যদি ধর একদিন সকালে ঘুম থেকে উঠলি, উঠে দেখলি ঘরে মুরগি নাই, তখন কি করবি?
তখন মনে হয় কেউ মুরগি চুরি করে নিয়ে গেছে।
তোর লগে তর্ক করলে মাথা গরম।
তুই আর কথাই কইস না, তোর কথাই হয় না।
মামা যাই কস, ডিম খাইতেও মজা, মুরগি খাইতেও মজা।
ঠিক কথা, চলো চা খায় আসি গা, চলো।